আব্বা আমি বিয়ে করবো কিন্তু।
No, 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 no.
আমার ছোড়াটা যে কোথায় যায় আমি ভেবে পাইনি। আমি এখন হাজি হয়েছি, ভাষা খারাপও করতে পারিনি। ভাষা খারাপ করলে এই পাড়ার লোক আমাকে আবার দোষ দেবে। বাম্পার রে বাম্পার,
এই তো চলে এসছে হাজি আব্বা।
আরে তুই সবসময় কোথায় যাস রে? দেখলিস পাওয়া যায় না।
ওই পাড়ার ছুরিয়া বিড়ি বাজছিল, ওদের কাছে বসেছিলুম।
ছি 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 ছি, পাড়ার লোকে শুনলে বলবি কি রে? আমি একটা হাজি মানুষ, আমার একটা মান সম্মান আছে, আর তুমি আমার ছেলে হয়ে পাড়ার মেয়েদের সাথে আড্ডা মেরে বেড়াস।
কি একবারে ছেড়েছে, লজ্জা মরে গেছে। লিজা বিয়ে করে বসে আমার বিদার নাম নাই।
নাউজুবিল্লাহ, শেষ পর্যন্ত তোর মুখ থেকে আমার এই কথাটা শুনতে হলো। ঠিক আছে, আজ আমি তোর বউ দেখতে যাবো।
অত গুড় আসবো না, আমিও তোমার পেছন পেছন যাবো বউ দেখতে।
তোকে আমি যেতে হবে না, তুই যাই যাতা পাতা করবি।
তোমাকে আমার বিশ্বাস নাই, তোমার খালি টাকার লোভ। বড় ভাইকে কালো কুচকুচি বোন দিচ্ছ।
তোবা তোবা, আস্তাগফিরুল্লাহ, তুই তো দেখছি মান সম্মান সবাই হাইড্রেনের সাথে ভাসিয়ে দিবি রে।
ঠিক বলেছে, অত যদি মান সম্মান তাহলে ওই হাড়ি মন্ডলের ভুঁই থেকে দুটো ফুলকপি তুলে আনলি কেন?
ওরে হারাম খোর, তুই দেখলি তা পারা গেল না। ঠিক আছে, ভালো করে সেজে গুজে বেরো, আজ তোর আমি বউ দেখতে যাবো, যা।
হ্যাঁ বউ দেখতে যাবো, হ্যাঁ যাবো।
আরে তোকে যে বললো মেয়ে দেখতে পারবে এমনি সেজে আয়, তুই তো এমন সাজা সেজেছিস, এটা বড় সাধন রে।
আব্বা আমি বিয়ে করবো কিন্তু।
দিব্যবি
আব্বা আমাকে কেমন লাগছে?
মাশাল্লাহ, খুব ভালো।
হাজি আব্বা তোমাকে একটা কথা বলবো।
কি কথা বলবি বল?
তুমি হট করে তো তাও তোমার মুখের ভাষা কেন মা?
আরে তোকে আবার কি ভাষা খারাপ করলাম রে?
কেন ও তো বললে মাসালা।
আরে ও মাশাল্লাহ, আরবি ভাষা রে, ভালো কথা রে, মানে খুবই সুন্দর।
হ্যাঁ মা গাল দিলে ভাষা ভালো বললে।
চো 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 চো,
হাজর আব্বা আমি আমি হাঁকবো কিন্তু।
কি তুই হাতগুলো ছুটবি করতে এখন? তাই তুমি চো,
না আমি কাপড় হেঁকে দেবো তাইলে।
যা যা যা, আমি যাচ্ছি, যা।
চলো।
আরে তুই হাগলি তো ছুঁচলি করতি,
তোমার মতন আমি তো খাপালাই, আমার বুদ্ধি আছে।
ওরে আমার কি বুদ্ধি ধাড়ি ছাগল।
ওই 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 পুঙাই ঢালা দিচ্ছি,
আরে ঢেলা দিচ্ছি মানুষের বাড়ি চাপে গন্ধ কিনবি রে।
কিছু করবি না। আমি বেশ আমি বেশ শ্যাল এসছি। মেয়ে দাও মেয়ে দাও, হ্যাঁ মেয়ে দাও,
আরে সহ্য করা যায় গো ইয়া,
No, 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 no.
হ্যাঁ এবার হচ্ছে, চলো চলো চলো।
তোর বুদ্ধি আছে রে।
হ্যাঁ তোমার বুদ্ধির মতন তোমার মতন বুদ্ধি নাকি আমার ভালো বুদ্ধি আছে।
ঘটক মশাই বললো এইটাই মনে হয় সেই রাজা শেখের বাড়ি হবে। এমন সময় এই ঘটকের শরীর খারাপ হইলো, তাই আমাকে তোকে নিয়ে একাই আসতে হইলো। বাড়ি থেকে আছে নাকি একটু? আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। ও হাজি সাহেব, আপনার কথাই ঘটক মশাই বলেছিল। তা আসুন আসুন, ভেতরে আসুন। তা বলুন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বেশ ভালো। তা এটা কে?
এটা আমার ছেলে, এর কথাই ঘটক মশাইকে বলেছিলাম।
ও বেশ বেশ বেশ। তা বাবা ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি, তো তুমি ভালো আছো তো?
হ্যাঁ আমিও ভালো আছি।
আব্বা আমি বিয়ে করবো কিন্তু।
লোকে শুনে কি বলবে রে?
তা ভাই আপনাদের জন্য কিছু খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা বসেন, আমি খাবারটা নিয়ে আসি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরে বিআই মশাই এখনো বসে আছেন কেন? খান।
আপনি বসেন
না না আপনারা খান, আমি আসছি।
বসেন বসেন।
না না আপনারা খান, আমি আসছি।
আব্বা আমি খাবো কিন্তু।
খাবার রে, তোর খাবার দিচ্ছে। আরে তুই একে খা রে।
ভদ্র খাওয়া আব্বা, ভদ্র খাওয়া। আব্বা আমি বিয়ে করবো কিন্তু।
জয় মশাই, মেয়েকে নিয়ে আসেন, অনেক রাস্তায় যেতে হবে, বাড়ি ফিরতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু। তা মা তোমার নাম কি?
পারভিনা খাতুন,
আব্বা আমি বিয়ে করবো কিন্তু।
তা মা তোমার পড়াশোনা কতদূর?
মাধ্যমিক পাস।
বাহ মাশাআল্লাহ, তা বেশ।
আব্বা আমি বিয়ে করবো কিন্তু।
চুপ, রে। তা মা বেশ ভালো, যাও ধরো এটা।
আব্বা আমি বিয়ে করবো কিন্তু।
তা ভাই কথা হয়েছে কি, মেয়ে আমার খুব পছন্দ হয়েছে।
হাজি সাহেব, ছেলেও আমার খুব পছন্দ, কিন্তু যুগের যা চলন বলন, দেনা পাওনার কথাটা বললে একটু ভালো হতো।
তা বেশ, বেয়াই সাহেব মেয়ে দিবেন, যৌতুক আমি চাই না, হাজি মানুষ, নামাজ পড়ি, হারাম কভু খাই না।
সে আমি জানি ভাই সাহেব, তাও একটা।
তবে ছেলের ইচ্ছা চড়বে মোটর গাড়ি, কন্যা না হয় পাবে দামি গহনার শাড়ি।
সে তো বুঝলাম,
নাতি নাতনি দেখবে কার্টুন, দিবেন একটা টেলিভিশন, ফ্রিজ না হয় দিবেন, আসছে গরম ভীষণ। ছেলে আমার বিদেশ যাবে, দিয়েন লাখ পাঁচেক টাকা, এই গরমের দরকার এসি, মানায় না আর পাখা।
সে তো বুঝলাম, আর কিছু?
আবার বলছি, যৌতুক আমি চাই না, আমি কিন্তু হাজি, এসব কিছু দিতে পারলে তবেই আমি রাজি।
হ্যাঁ।
হ্যাঁ।